تم شوق سے کا لج میں پڑو پارکے میں پھولو جائے ذہن غبا، رو میں چڑھو چرہے پہ جھولو، مگر ایک سوخند بندہ یہ آ جز ہے یاد اللہ کو اور اپنی حقیقت کو نہ بولو اللہ کو اور اپنی حقیقت کو نہ بولو ইসলাম আপনাকে কথা বলে নাই যে আপনি পাক্কা মুসলমান হয়ে যাবেন ব্যবসা করবেন কিভাবে আরে আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে আপনি রাজনীতি করবেন কিভাবে না না ইসলাম সেটা আপনাকে বলেননি আপনি ব্যবসা করবেন আপনি রাজনীতি করবেন আপনি দেশে থাকবেন আপনি বিদেশে যাবেন দেশ হতে দেশান্তরে আপনি যাবেন সফর করবেন মগর ইসলাম নিয়ে যাবেন ইসলামের কথা স্মরণ রাখবেন আল্লাহকে বলে যাবে না আল্লাহকে বলে যাবে না ঠিক কিনা জোরে বলেন الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى خصوصا على محمد المصطفى صلى الله تعالى عليه وعلى اله واصحابه وسلم تسليما كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بدأ الاسلام قريبا وسيعود كما بدأ فطوبى للغرباء. أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. مجاهد كوميتي. শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের সারা বাংলাদেশের আপমর জনসাধারণের নয়নের মণি সর্বস্তরের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন রোহানি জগতের সম্রাট শাহ সুফি হযরত মৌলানা রাজাউল করিম সাহেব ফির সাহেব শর্মনায় উপস্থিত হলো মায় গ্রাম সর্বস্তরে তৌহেদি জানাতা পর্দার আলালে পর্দান সীমা বোনের খুব অল্প সময় আমি আপনাদের সামনে বিশুদ্ধ একটা হাদিস পাঠ করেছি মুসলিম শরীফের হাদিস নবী বলেন ইসলামের আবির্ভাব দুনিয়াতে হয়েছিল অত্যন্ত অসহায় অবস্থায় অপরিচিত অবস্থায় কারো ঘরে কারো বাড়িতে কোনো প্রতিষ্ঠানে ইসলামের জায়গা ছিল না ইসলামকে কেউ গুরুত্ব দিত না গুরুত্বহীন অপরিচিত একদম অগ্রহণযোগ্য মানুষের কাছে নিগৃহীত সেরকম একটা মতবাদ সেরকম একটা দিন নাম ছিল ইসলাম কেউ ইসলামকে জায়গা দিতে চায় নাই সে সময় যুগশ্রেষ্ঠ স্বর্ণের যুগে স্বর্ণের মানুষ কিছু মানুষ ইসলামকে জাগা দিয়েছিল তার মধ্যে যদি এক নম্বরে দত্ত হয় হজরত আবু বকর সিদ্দিক রজি আল্লাহ এক নম্বরে যদি দত্ত হয় হজরত হদিজতুল খবর রজি আল্লাহ তালানা এক নম্বরে যদি দত্ত হয় হজরত আলী রজি আল্লাহ এক নম্বরে যদি দত্ত হয় হজরত জাহদ ইবনে হারসা এরা ছিলেন ইসলামের একেবারে প্রাথমিক যুগের একদম প্রাথমিক সৈনিক সর্বপ্রথম কেউ যেখানে ইসলামকে জাগা দেয় নাই ওরা ইসলামকে নিজের ভিতরে ধারণ করেছে নিজের ভিতরে ইসলামকে জাগা দিয়েছে ইসলামের জন্য নিজেকে আত্মোৎসর্গ করেছেন সর্বপ্রথম এই চার ব্যক্তি হজরত আবু বকর হজরত খদিজা হজরত জায়দ ইবনে হারসা হজরত আলী করম্লাহুজাহ রাজি আল্লাহ আজমাইন এরপরে আরো কিছু মানুষ এসেছে হজরত ওসমান গনি রহমান রজিউল্লাহ হয়ে এসেছেন হজরত সাহাদ আবি অক্কাস রজি আল্লাহ তালন হয়ে এসেছেন এভাবে বেশ কিছু মানুষ ইসলামকে নিজের ভিতরে জাগা দিয়েছে যখন কেউ দিচ্ছিল না এরা এমন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি ইসলামের জন্য তারাই ছিলেন সর্বপ্রথম ইসলামের পক্ষে এদের উপরে জলম নির্যাতন জলম নির্যাতনের স্টিম রোলার তাদের উপর চলেছে তারা সমাজের মধ্যে গৃহীত হয়েছে প্রত্যাখ্যাত হয়েছে নিগৃহীত হয়েছেন সব কিছু সহ্য করেছেন মগর ইসলাম ত্যাগ করেন হজরত উমরের মতো বাহাদুর মানুষ ইসলাম কবুল করেছেন সেই যুগে যখন ইসলাম অসহায় ছিল সেই যুগে হজরত উমর ইসলামের জন্য মার খেয়েছেন হজরত উমর যখন তিনি সর্বপ্রথম কলমা পড়েছেন কলমা নিয়ে সর্বপ্রথম বাইতুল্লাহ শরীফের সামনে গিয়েছেন সামনে গিয়ে ঘোষণা করেছেন যে এতদিন পর্যন্ত ইসলামের পক্ষে কেউ ছিল না আজকে আমি উমর এসেছি আমি কলমা পড়েছি এবং আমি সকলের সামনে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক অদ্বিতীয় হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লু আলহি আসাল্লাম আল্লাহর রসুল আমি ঘোষণা দিলাম এই কথা বলার সাথে সাথে হজরতমরের উপরে আক্রমণ আরম্ভ হয়ে গিয়েছে তবে বেশি হজরত নেই যেহেতু অবস্থায় কিছু মানুষ এসেছে কাকে মারতেছ এটা কাটছেলে তোমরা জানো এটা কোন গোত্রের তোমরা জানো তোমাদের অবস্থা ভালো হবে না ছেড়ে দাও হজরত তোমরের পক্ষে দাঁড়ানোর মতো মানুষ ছিল সেজন্য হজরত উমর বেঁচে গিয়েছেন তবে ইসলামের জন্য মারকেইছেন নির্যাতিত হয়েছেন হজরত উমর এরপর হজরত আবু বকরের অবস্থা হজরত আবু বকর রাজি আল্লাহ তালানহ আল্লা নবী নিষেধ করেছেন আবু বকর তুমি এখন গোপন রাখো প্রকাশ করার দরকার নাই হজরত আবু বকর বলেন রসুল আল্লাহ আমার সহ্য হচ্ছে না সত্য কথা কেন আমি গোপন রাখব তিনি গিয়ে নবী অনুমতি দিলেন নবীর অনুমতি ক্রমে তিনি গিয়ে মক্কা শরীফের সামনে গিয়ে কলমার ঘোষণা দিলেন তিনিও মার খেয়েছেন আল্লাহ নবী বলেন ইসলাম ইসলাম অসহায় ছিল নিগৃহীত ছিল অপরিচিত ছিল সে সময় ইসলামকে ধারণ করেছিল কিছু মানুষ আল্লাহবর আল্লাহ নবী বলেন আবার একটা সময় আসবে যখন ইসলাম আবার অসহায় হবে কামা বাদা আবার দুর্বল হবে আবার অসহায় হবে এখন এখন সেই জমানাটা এখন সেই জমানা ইসলাম এখন আরে ভাই আমরা তো কিছু মুসলমান নামকুয়া তো অল্প সংখ্যক মুসলমান আছি অল্প সংখ্যক নামাজি আছি তাদের ভিতরে অনেক দুর্বলতা ইসলাম এমন এখন অবস্থা ল হকবর وذي الرسول الكريم صلى الله عليه وسلم بلوچان بيهاكي شريف الحديث نبي عليه الصلاة والسلام بلوچان اكتا زمانا اشبه زي زمن المده لا يبقى من الاسلامي الا اسمه ولا يبقى من القرآن الا رسمه امان شمعي اشبه زي شمعي اسلام شد نمتوهن تكبه بس طب اسلام كره مده تكبهنا كرانه الفاظ غنو تكبه بس طب كران كره بتره এমন একটা সময় আসবে বলে নবী এই হাদিসের মধ্যে বলেছেন আমাদের অবস্থা তো এখন তাই প্রতিটি ঘরে ঘরে বেনামাজি আসে না নেই আরে জোরে বলেন আসে না নাই ল হকবার ইসলামকে আমরা জাগা দিবের জন্য তৈরি নাই আমার বাইরে ইসলাম আজকের দোকানের মধ্যে ইসলাম নাই প্রতিষ্ঠানে ইসলাম নাই আমাদের ব্যক্তি জীবনে ইসলাম নাই আমাদের বাড়ি এ ইসলাম নাই ইসলামকে আমরা ঘর থেকে বের করে দিয়েছি আজকে থেকে অনেক বছর আগে চল্লিশ বছর পঞ্চাশ বছরের পিছনে যাবেন আমাদের বাড়ি ঘরে কোরআন তেলা ছিল সকালবেলা কোরআন তেলা ছিল আমাদের মারা দাদিরা কোরআন তেলা করতেন আমাদের দাদারা বাবারা কোরআন তেলাওয়াত করতেন খায় রে হাই এখন তো কোরআন আওয়াত আমাদের করে নাই কোরআন অনুযায়ী আমল নাই কোরআনের আমল নামাজ আমাদের ঘর থেকে নামাজ বের হয়ে গিয়েছে কোরআনের আমল ফরদা পরদা আমাদের ঘর থেকে বের হয়ে গিয়েছে কোরআনের আমল সুদ ছেড়ে দেওয়া প্রতিটি ঘরে ঘরে সুদ ঢুকে গেছে কোরআনের আমল মিথ্যা কথা ছেড়ে দেওয়া প্রতিটি ঘরে ঘরে মিথ্যা কথা আছে কোরআন আমল গিবত করা প্রতিটি ঘরে ঘরে গিবত আছে কোরআনকে আমরা বের করে দিয়েছি ইসলামকে বের করে দিয়েছি বাদা আল আল্লামা আলতাফ হুসেন হালি রহমতুল্লাহ আলাই এই অবস্থাটা আল্লাহ নবীর আশেখের কাছে বিষাদ দিয়েছেন اے خاص اے خاصان رسول وقت دعا ہے اے خاص اے خاصان رسول وقت دعا ہے پردیس میں وہ آج غریب القربا ہے جو دین بڑی شان سے نکلا تھا وطن سے پردیس میں وہ আজ করি হে ইসলাম অসহায় ইসলাম অপরিচিত ইসলাম নিগৃহীত আল্লাহর নবী বলেন সেই যুগে কিছু মানুষ ইসলামকে আবার আপতে ধরবে জরবল সোহান আর জরবল সোহান সেই যুগে যেই যুগে ইসলাম প্রতিটি গড় থেকে বের হয়ে যাবে সেই যুগে ওই যুগের আবু বকরের মত ওই যুগের হজরত আলীর মত হজরত খদিজার মত হজরতে জাইদ ইবনে হারসার মত হজরতে সাদুবন আবি ওকাসের মত হজরত আব্দুর রহমান ইবিন আউফের মত হজরতে উসমান আনহুর মত এই ধরনের হজরত উমর এই ধরনের আল্লাহর ওলি সাহাবা একরামের মতন কিছু মানুষ পরবর্তী যুগে ইসলামের পক্ষে দাঁড়িয়ে যাবে ইসলামের উপরে কোনো আঘাত আসবে এই মুমিনের আম যার জামা সে তানিএম ইসলামকে রক্ষার জন্য জাপিয়ে পড়বে এ ধরনের মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন বাদা আল ইসলামু গরিবা কামা বদা ফাতুবা লুল গরাবা আল্লাহর নবী বলেন ওদিকে অসহায় অবস্থায় ইসলামকে জায়গা দিয়েছে এদিকে অসহায় অবস্থায় ইসলামকে জায়গা দিয়েছে হাদিসটা বুঝেন আল্লাহ নয় বলেছেন ইসলাম অসহায় ছিল আবার অসহায় হবে ইসলাম যখন অসহায় ছিল তখন কিছু মানুষ ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে ইসলামকে লালন করেছে ইসলামকে পালন করেছে ইসলামের পক্ষে এসেছে আবার যখন ইসলাম দুর্বল হবে ইসলাম অসহায় হবে ইসলাম নিগৃহীত হবে তখনও কিছু মানুষ আল্লাহ তালা সৃষ্টি করে দিবেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ তারা ইসলাম ছাড়া কিছু বুঝে না দিন ছাড়া যুব কিছু বুঝে না এবাদত করব ইসলামের তরিকায় করব ব্যবসা করব ইসলামের তরিকায় করব সমাজ চালাব ইসলামের তরিকায় রাজনীতি করব ইসলামের তরিকায় ঠিক কেনে জোরে বলেন কিছু মানুষ আছে না নেই জোরে বলেন না আছে না নাই আল্লাহ বলেছেন সহি বুহারের হাদিস কেয়ামতের আগ পর্যন্ত কিছু মানুষ ইসলামের উপরে অটল অবিচল থাকবে একটা জমাত কেয়ামত পর্যন্ত ইসলামের পক্ষে অটল অবিচল থাকবে যেমন একদম ইসলামের শুরু অবস্থায় ছিল একই অবস্থায় একেবারে পর্যন্ত একটি জমাত ইসলামের উপরে অটল অবিচল থাকবে এদের কেউ ক্ষতি করতে পারবে না এদেরকে কেউ পরাজিত করতে পারবে না আল্লাহ হকবার সে ধরনের জমাত আছে এবং থাকবে আমাদের উচিত সেই জমাতের অন্তর্ভুক্ত হওয়া আল্লাহ আমাদের সকলকে দান করুন আমিনাম গরিবা ফিলবা অন্য রওয়ায়াত আছে গরিব মানুষ ফতুবা লীল গোরা গরিব ওরা কারা এখানে গরিব মানে আমাদের দেশের বাংলা ভাষায় গরিব থাকা ছাড়া সারা তাকে বোঝানো হয় নাই এখানে গরিব মানে হচ্ছে যে অপরিচিত নিগৃহীত ইসলামের ইসলাম অসহায় ইসলামের পক্ষে যারা আছে তারাও অসহায় হকবার ইসলামের স্বাভাবিক ড্রেস নিয়ে পরিপূর্ণ ইসলাম নিয়ে আপনি কোথাও যাবেন বড় কঠিন হবে অনেক বাধার সম্মুখীন হবে পরিপূর্ণ ইসলামের উপরে একটি বিয়ে আপনি সম্পাদন করবেন অনেক কঠিন হবে অনেক কষ্টকর হবে পরিপূর্ণ ইসলামের ভিতরে একটি ব্যবসা আপনি করবেন অনেক কঠিন হবে অনেক কষ্ট হবে পরিপূর্ণ ইসলামের ভিতরে থেকে আপনি রাজনীতি করবেন অনেক কঠিন হবে অনেক কষ্ট হবে কঠিন হলেও কিন্তু অসম্ভব নয় সেটিকে যদি আপনি সেটা সেটিকে যদি আপনি মোকাবেলা করে ইসলামের ওপর অটল থাকতে পারেন আল্লাহনবীর ঘোষণা গোরাবা ফতুবা আলীর লোক উভয় পক্ষের এই অসহায় মানুষগুলো ইসলামের অসহায়ত্বের সময় যারা ইসলামের পক্ষে থাকবে আমি নবী ঘোষণা দিলাম ফতুবা আলি লোকরামা উভয়ের জন্য জান্নাতের সুসংবাদ আমি নবী দিয়ে দিলাম যারা বলুন না সোহান আল্লাহ এজন্য এই জন্য আমার বাই আমরা আজকে মাহফিল থেকেম এই হাদিসটা কোনেরও করেন আমারা বাই আমরা সিদ্ধান্ত নেব দুনিয়া উল্টে যেতে পারে আমার থেকে ইসলাম বের হতে পারবে না দুনিয়া উল্টে যেতে পারে ইসলামের বিপক্ষে আমি যেতে পারি না দুনিয়া উল্টে যেতে পারে আমি ব্যবসা করব। ইসলাম নিয়ে ব্যবসা করব। আমি চাকুরি করব, ইসলাম নিয়ে চাকরি করব। নামি গোয়াম কে দুনিয়া যোদাবাস নামি কে দুনিয়া যোদাবাস باہر کار کے باسی بیا خدا باش باہر کارے کے باسی بیا خدا باش تم شوق سے کا لج میں پڑو کے میں پولو جائز ہے غبا رو میں چڑو چرخ پہ جھولو مگر کے سوخن بندہ یہ آ جز ہے یاد কুঁর আপনি হাতনিতে বলো আল্লাহ কুঁয়ার আপনি হাত নি ততে কোনো না বলো ইসলাম আপনাকে একথা বলে নাই যে আপনি পাক্কা মুসলমান হয়ে যাবেন ব্যবসা করবেন কিভাবে আরে আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে আপনি করবেন কিভাবে না না ইসলাম সেটা আপনাকে বলেননি আপনি ব্যবসা করবেন আপনি করবেন আপনি আপনি দেশে থাকবেন বিদেশে যাবেন দেশ হতে দেশান্তরে আপনি যাবেন সফর করবেন মগর ইসলাম নিয়ে যাবেন ইসলামের কথা স্মরণ রাখবেন আল্লাহকে বলে যাবে না আল্লাহকে বোলা যাবে না ঠিক আছে জোরে বলেন এই জন্য আমার বাইর এই চরমনের তরিকা ছ মনের ফা বুজুর সারা দুনিয়ার গলিতে ঘুরে ঘুরে মানুষকে একতা শেখায় তুমি ড্রাইভারি করবা ইসলাম নিয়ে ড্রাইভারি করবা তুমি করবা ইসলাম নিয়ে চাকুরি করবা আমাদের আর কোনো কাজ নেই আমাদের কাজ হচ্ছে শুধু আল্লাহ আল্লাহ করা মা দারদাহা গাইরে جو یاد خدا ہیچ دیگر کار نہ دارے ریم جزے یاد خدا ہیچ دیگر کار نہ دارے ماں چین دا ری م گ میں مے دستار دےم دس تار نا ری م

আল্লাহ আমাদের সকলকে তো দান করুন আমিন শরমনের ফিসা বজুর এরা হচ্ছেন আ এরা শুধু শুধু ফির বায়াত মুরিদ করেন এমনটা নয় ইসলাম পরিপূর্ণ ইসলাম নেই যেটা যেখানে যেভাবে করতে হয় সেটা করেন একমাত্র সারা বাংলাদেশে আমাদের নজরে সুতরাং ওনার সহবত বসবেন ওনার আলোচনা শুনবেন ওনার পক্ষে থাকবেন আল্লাহ পাক আল্লাহাক দেগার আলম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করোনির দাওয়ানা আনহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল